ও দেন পেঁয়াজ দেন হচ্ছে 200 গ্রাম, তেল দেন 200 গ্রাম, মুরগি মশলা একটা।
বাড়িয়ে নিবি
চাল দেন 200।
ছবি তুলতেছে নাকি?
না না না, আজকে মুরগি পাকামো, এই জন্য দেখাইতেছে। এই যে
আমি তো দেখতেছি তো কারবারটা।
ডাল দেন 200, ডাল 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 মুসুর ডাল দিবেন 200, মুসুর ডাল 200। কামো মাত্র 6 জনে এক বেলা। ভাই সাহেব চালু করে দেন তেলটা। মশলা এই যে একটা মুরগি মশলা। এই মেয়ে খাইছেন না, চালু করেন।
না, ছিল তো। হ্যাঁ।
এক পাতাল দিতে অন লাগবো। আয় আল্লাহ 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 গো, কালকের মাছ শেষ। বাহ, আয় শালা, আরে বাটার দেখ মাংস, মুরগির মাংস। আল্লাহ গো, মাথায় হাত যখন ধুইতে হইব। এই যে চুলা গো, পাক করতে হইব, পাক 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 খাইলাম। তারপর হচ্ছে ডাল, এটা ডালের পাতিলা, এটা চুলা ধরাইলাম। ডালে আম দিমু, এই যে আম মাংস পাকামু, এই যে মুরগির মাংস, এই যে হচ্ছে মশলা। এখন মশলা দিব, দেখেন কেমন দেওয়া লাগে। এই যে হলুদ নিলাম, হলুদ নিলাম, হলুদ দিলাম, মরিচ, এই যে মরিচ দিলাম, মরিচ পরিমাণ মতো দিতে হবে, আপনার যতটুকু জাল খেতে পারবেন ততটুকু দিবেন। এই দেখছেন। তারপরে দিব হচ্ছে আপনার তেজপাতা, কয়েকটা তেজপাতা দিলাম, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে রাখলাম। এখন পাকবো আমু। এই যে দেখেন বাতে ডাল বসাইলাম, হবে, তারপরে পাক করব, আপনারা দেখতে থাকেন। লবণ দিব, লবণ, লবণ দিয়ে দিলাম অল্প, যতটুকু খাবেন ততটুকু লবণ দিবেন। লবণ দিয়ে রাখলাম, এই যে লবণ দিয়ে রাখলাম। এই যে দেখেন একটু পরে পাকামু। এই যে ভাত ডাল হচ্ছে, আম দিব এখন। এই যে আম, একটা আম কাটছিলাম, আম দিব। এই যে আম, এই যে ডাল আম দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে মরিচ, এই যে মরিচ দিয়া ঘুরে দিলাম ডালটা। হ্যাঁ, এই যে দেখেন ভাত হওয়ার খবর না, এই যে দেখছেন ডাল কিন্তু হয়ে গেছে কাছাকাছি। এই যে ডাল হয়ে গেছে, এই যে ভাতের মার উঠে যাবো, ভাত হওয়ার কাছাকাছি। এই যে দেখেন, এই যে ডাল হয়ে গেছে। ডালটা ওখানে আমি সরিয়ে ফেলবো, এখন মাংস বসাবো। দেখেন এখন হচ্ছে মুরগি পাক মূল পর্ব। এই যে দেখেন, এই যে চুলার উপরে কড়া একটা বসায় নিলাম, ভাত হচ্ছে এখান থেকে। এই যে কড়া একটা বসায় নিলাম, এই যে আপনারা দেখেন। এখন এই যে তেল, পানিটা শুকিয়ে নেউক, নাহলে তেল সিদ্ধবে আর কি। এখন তেল দিব, এই যে দেখেন, এখন তেল দিব, তেল দিচ্ছি। এই যে দেখেন তেলটা একটু গরম হয়ে নিবে, তারপরে মশলাটা দিব। এই যে কাছাকাছি, এই যে নেড়ে দেখতেছি যে কি অবস্থা। এই যে দেখেন, আর 5-10 মিনিট হলে হয়ে যাবে ভাত।
এই তেলটা গরম হচ্ছে, তেল গরম হলে আমি এই মশলাটা দিব। এই যে মশলাটা আমি এই কড়াইতে দিব। গরম হয়ে গেছে, এই যে মশলাটা দিলাম। এই যে কড়াইটা নিয়ে নিলাম। এখন এটাকে ঘুরে দিয়ে নাড়ায়া নেড়ে দিচ্ছি। এখন ঘুরবো, এই যে কষানো হলে পরে মাংস দেবো। এই যে দেখেন ঘুরে দিলাম, এটা আমি ঘুরে দিলাম। তো হয়েছে কি না আমি দেখতেছি, তো একটা চাল বাদ দিয়া না এখনো হয় নাই, হবে কিছুক্ষণের মধ্যেই। এই তো আর 5 মিনিট হয়ে গেলে হবে। চুলায় কমায় নেই, কষানো হবে, তারপর মুরগা দেবো। হয়ে যায়। চুলাটা একটু কমায় নিচ্ছি যাতে করে মশলা না পড়ে। আবার নাড়িয়ে নিব। এই যে ভাত পাক উঠে গেছে, হয়তো আর 2-1 মিনিট লাগতে পারে হওয়ার কাছাকাছি। এই যে দেখেন ভাত হওয়ার কাছাকাছি। আবার দেখে নিচ্ছি কি অবস্থা হাল ভাতের। না আরও 10 আর 2 মিনিট হলেই চলবে। এই যে মুরগি আবার নাড়াই দেখবো, এই যে হয়ে গেছে মশলা কষানো প্রায়, আর 1-2 মিনিট হলে হয়ে যাবে। তারপরে মাংসটা দিব আমি। এই যে মাংসটা প্রায় হয়ে গেছে, আমি মাংসটা ঢেলে দিব। এই যে দেখেন মাংসটা ঢেলে দিচ্ছি। এই যে দেখেন মাংসটা আগে মশলা রেখে আপনার মশলা মেখে রেখেছিলাম, এই যে এই যে নেড়ে দিয়ে মশলার লগে অ্যাডজাস্ট করে নিলাম। এখন এটা কষামো, কষানোর পরে হয়তো বা একটু ঝোল দিব। ভাত আবার রান্না উঠে গেছে। এই যে ভাত, ভাত হওয়ার কাছাকাছি, এই যে বলে উঠে গেছে, ভাত ওঠার কাছাকাছি। আবার দেখে নেই, আর মাত্র 1-2 মিনিট দিলেই হবে। এই যে দেখেন ভাত উঠছে কিনা, ভাত হয়েছে কিনা, চালটা দেখে দেখলাম না হয় নাই, আরও একটু রাইস হয়ে গেছে, ভাত হয় নাই এখনো, শক্ত হয়ে গেছে, এখনো ভাত হয় নাই, এখন হয়ে যাবে ইনশাল্লাহ। আবার কষে আবার নাড়িয়ে নিলাম মশলা মিক্স করার জন্য। একটু হালকা বাড়িয়ে নিলাম চুলাটা। এই যে আবার দিলাম, না হয় মাংসের নিচে লেগে যাবে। কষানো হচ্ছে, কষাবো। এই যে করে দিলাম। ভাতটা দেখবো কি অবস্থা, হালচাল। ভাত মনে হয়ে গেছে কাছাকাছি। হ্যাঁ, ভাত হয়ে গেছে। ভাত আমি মার গালামো ভাতের।
ভাত হয়ে গেছে এখন। এখন 1 মিনিটের ভিতরে আমি মার গালামো ভাতের হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এই ভাতটা আমি মার গালামো ভাতের, এই যে মার গালানোর যন্ত্র, এই যে দেখেন এখানে মার গালামো হয়ে গেছে। এখন এই যে মার পড়তেছে ভাতের, এই যে ভাত হয়ে গেছে। এই মুহূর্তে আমরা কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া করবো। এখন দেখি মুরগির হালচাল দেখে নেই, মুরগির কি হালচাল। এই যে দেখেন সুন্দর একটা কালার হয়েছে, হালকা একটা ঝুল দিয়ে দেবো, ফ্লেভারটা সেরকম আসছে, হালকা একটু ঝুল দিয়ে দেবো এখানে। দেখছেন এই যে কষানো হয়েছে। এখন একটু ঝুল দিতেছি, এই যে ঝুল দিয়ে দিলাম, আগেও একটু দিয়েছি, একটু ঝুল দিলাম, মাংস হয়ে যাবে। আমি একটু জালটা বাড়িয়ে নিই, হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। মুরগির তরকারি প্রায় হয়ে গেছে, এই যে দেখেন হয়ে গেছে, হয়ে গেছে তরকারি হয়ে গেছে। এখন উঠে নিব, চুলা নেমে দিলাম, শেষ। তরকারি হয়ে গেছে, এখন শেষ। এই যে দেখেন খাবো, খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো না। এই যে ভাত হয়ে গেছে গরম, একসাথে দুইজন কামু। এই যে দেখেন তরকারি, সেই স্বাদ।
তরকারি আমার বাইরে খাওয়াই খাইতেছে, দেখাই তো আবার। হাই রে শয়তানের বাচ্চা রে, কই থেকে যে জালো মালাড়ি আইছে ডাহা শহর পসাইতে পেঁয়াজ কেটে লিয়া বই।
এই যে দেখেন আরেকটা একটা সালাদ খেতে আনতে গেছে। দেখেন আমার কত কিছু কইতাছে, পাক করে খাওয়াইতাছি, কই ধন্যবাদ দিব, ধন্যবাদ না দিয়ে আমার কত কিছু বলে।
হ্যাঁ মাইয়ার শাশুড়িটা দেখাইতেছে আবার পেঁয়াজ পেঁয়াজ কেটে কি আইছে তরকারি বাগাইয়া।
সেই স্বাদ, এত স্বাদ কে? রাজাউল পেঁয়াজটা নিয়ে আসো। রাজাউল মামার আমি খাইতেছি একসাথে, এই যে সেই স্বাদ। কত মজা।
বাহ,
দেখ আমার মামা লাগে পেঁয়াজ আনছে একটা, এই যে দেখছেন আপনারা দেখছেন, এই যে আমার মামা লাগে একটা পেঁয়াজ আনছে
বাবা ক মামা কসকে বাবা কইতে শরম করে।
মামা।
হ্যাঁ সুদীরপুর
সেই স্বাদ। তোর তো বেটা ভাগ নাই, তুমি বসিস করে
আমার পাক নাই মানে
তোর বাজার দেয় না তো, তাহলে দেয় না, আমি কিতে করতাম 600 টাকা দেয়, অন দিছে 350 টাকা, 700 টাকা।
কে তুই কস না গেলি, আমি খাইতে বইলাম গেলি তাহলে
কালা মোবাইল এমনি দেখাইলাম।
না পাক যখন নাই ওই তো কোনো কারণ আছে।
আমার তো 600 টাকা দেয়, 600 টাকা দিলে তো 100 টাকা কম, মানে এটা আমি বুঝবো না।
ঠিক আছে, আমি তো জানি না।
আচ্ছা খালাম, ওই যে মামা আমার কাছে আছে, সেরকম স্বাদ হয়েছে বলে।
হাই শাশুড়ি কি?
আর শুনে বেলা লাইনে ইউটিউবে
হ্যাঁ
দেখেন মামা আমার কেমন খায়। মামা কেমন হয়েছে?
Thank you
Thank you বলে দেখছেন দর্শক, thank you বলছে।
মামাই, ফাইন হয়েছে কিন্তু মামা জুলটা একটু কম কম খাইতে হইবে। তুমি মামা এত ভালো লাগছো না, আমি তাই জানতাম না।
দেখছেন আমি বলে ভালো পাকাই, পাকাই জানি না, তারপরে কই ভালো পাকাই।
সুস্বাদ।